আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা অথবা তোমরা যারা এবছর নবম ও দশম শ্রেণীতে আছো, তোমরা কি আসলে জানো যে রচনায় 20-এ 20 পাওয়া সম্ভব? অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে যে আসলে কিভাবে 20-এ 20 পাওয়া সম্ভব, এত নাম্বার কি আসলে দেয়? তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন যে যারা হচ্ছে বাংলায় তোমার হচ্ছে 98 97 মার্কস পেয়ে থাকে, তাদের আসলে মার্কসগুলো কোথা থেকে আসে? তারা কি এমসিকিউতে আসলে তোমার হচ্ছে 30-এ 30টা কভার করতে পারে? তাদের দেখা যায় রাইটিং পার্টে কিন্তু হচ্ছে বেশিরভাগ মার্কসটা তারা ক্যারি করে নেয়। সো আজকে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে হচ্ছে তোমার রচনায় 20-এ 20 মার্কস অর্জন করা যায়, অথবা তোমার হচ্ছে 18 কিংবা 19 মার্কস তোমরা রচনা লিখলে অর্জন করতে পারবে। তোমাদের কিছু কিছু ছোট ভুল এবং কিছু কৌশল না জানার কারণে কিন্তু তোমরা অনেকেই এই মার্কসটা মিস করে থাকো, এবং যারা এই কৌশলগুলো জানে এবং তোমার হচ্ছে এই সঠিক তোমার হচ্ছে নিয়মগুলো জানে, তারা কিন্তু হচ্ছে দিন শেষে রচনায় 20-এ 20 অথবা 19 বা 18 পেয়ে থাকে। সো তুমি যদি পুরো ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখো, তাহলে তুমিও পুরো বিষয়বস্তুটা বুঝতে পারবে এবং দিন শেষে তুমিও কিন্তু হচ্ছে রচনায় দেখা যাবে ভালো একটা মার্কস তুমি অর্জন করতে পারবে, ঠিক আছে? সো এজন্য সকলকে বলবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমত তোমরা যে ভুল কাজটা করে থাকো সেটা হলো যে রচনা তোমরা মনে করো একটা কমন আসছে তো লিখে দিলাম, এইভাবেই তোমরা লেখা শুরু করে দাও। সো এটা করা যাবে না, কারণ কিছু কিছু রচনা আছে যেগুলো হচ্ছে তোমার অনেক পেজ লেখা যায়, কিন্তু সব রচনা কিন্তু অনেক পেজ লেখা যায় না। যেমন হচ্ছে তোমার বিজ্ঞান রিলেটেড যে রচনাগুলো আছে বা প্রকৃতি রিলেটেড যে রচনাগুলো আছে, সেগুলো চাইলেই কিন্তু তুমি অনেক পৃষ্ঠা লিখতে পারবা, হ্যাঁ। কিন্তু তোমার যেমন সময়ানুবর্তিতা, তারপর অধ্যবসায়, শ্রমের মর্যাদা, এই যে তোমার হচ্ছে রচনাগুলো আছে, এগুলো চাইলেই কিন্তু তুমি হচ্ছে অনেক পৃষ্ঠা লিখতে পারবে না। সো এক্ষেত্রে তোমার একটা দিক বিবেচনা করতে হবে যে তুমি হচ্ছে 20টা মার্কসের জন্য তুমি রচনাটা লিখতেছো, তো 20টা মার্কস তোমাকে এমনিতেই দেবে না, সেখানে তোমার কিছু জিনিস কিন্তু টেকনিক্যালি উপস্থাপন করতে হবে। তো এজন্য তোমরা অনেকেই রচনা 3-4 পেজ লেখো, এটা কিন্তু আসলে বাস্তবসম্মত না, কারণ তুমি 20টা মার্কসের জন্য ফাইট করতেছো, সেখানে তোমার অবশ্যই মিনিমাম এপিটোপিক মিলিয়ে তোমার হচ্ছে মিনিমাম 10 পেজ লেখা উপস্থাপন করা উচিত। এখন কথা হলো তুমি এই 10 পেজ লেখা কোথা থেকে উপস্থাপন করবা? দেখবা সব ক্ষেত্রেই কিন্তু হচ্ছে যে প্রাকৃতিক রিলেটেড যে রচনাগুলো আছে, তারপর হচ্ছে তোমার বিজ্ঞানসম্মত মানে বিজ্ঞান রিলেটেড যে রচনাগুলো আছে, সেগুলো কিন্তু অনেক পৃষ্ঠা লেখা যায় এবং বইও লেখাগুলো অনেক থাকে। সো এই ক্ষেত্রে তোমাদের আমি সাজেস্ট করব অবশ্যই পড়ার সময় এই জিনিসগুলো একটু মেনটেন করে পড়ার চেষ্টা করবা, কারণ তোমাদের কিন্তু 3টা রচনা আসে এবং প্রায় সময় দেখা যায় সেখানে বিজ্ঞান রিলেটেড একটা রচনা থাকবেই, প্রাকৃতিক রিলেটেড একটা রচনা থাকবে এবং অন্য অন্য বিষয় থেকে একটা রচনা থাকে। সো তুমি যদি এই দুইটা রিলেটেডের রচনাগুলো পড়ে যাও ভালোভাবে, তাহলে কিন্তু তুমি হচ্ছে এখান থেকেই ভালো একটা অ্যান্সার ওখানে উপস্থাপন করে আসতে পারবে এবং এখান থেকেই তুমি 100% কমন পাবা। সো এই জিনিসটা তুমি হচ্ছে মেনটেন করে পড়ার সময় পড়াটা শুরু করবা। এরপর কথা হলো যে বাকি কি কি জিনিস আছে। এরপরে দেখো তোমার লেখাটা একটু ইউনিক করতে হবে, অর্থাৎ সেখানে তুমি যদি হচ্ছে কিছু কবিতার লাইন মানে আনতে পারো, উপস্থাপন করতে পারো লেখার মধ্যে, তারপর হচ্ছে তুমি যদি কিছু সুন্দর সুন্দর কোটেশন ওখানে অ্যাড করতে পারো। অবশ্য তোমার অনেকগুলো কোটেশন তোমার বইয়ের বাইরে থেকেও নিজেকে তৈরি করে নিতে হবে এবং সেই কোটেশনগুলো ওখানে উপস্থাপন করতে হবে। এবং লেখার ভিতরে তোমার হচ্ছে লেখার গুণগত মান যদি তুমি ঠিক করতে চাও, হ্যাঁ, লেখার যদি গুণগত মান তুমি ঠিক রাখতে চাও তাহলে অবশ্যই তোমার বইয়ের পড়াগুলোকে একটু মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে প্রথমত দেখো, প্রথমত হচ্ছে তোমার কোন ক্যাটাগরির রচনা তোমরা ঠিক করবা সেটা বললাম। পরে হচ্ছে তোমার হচ্ছে কিভাবে পড়বা এবং কিভাবে লিখবা। পড়ার ক্ষেত্রে বই দিয়ে একটু তোমার হচ্ছে মনোযোগ দিয়ে তারপরে পড়তে হবে, যাতে ওইখানের লেখাগুলো তোমার সম্পূর্ণ মনে না থাকুক, কিন্তু বেশিরভাগটাই যেন তোমার মাথায় থাকে। কেন? কারণ হচ্ছে তুমি যখন বইয়ের সামঞ্জস্য লেখাটা তুমি খাতায় উপস্থাপন করতে পারবা, সেই লেখার গুণগত মান অন্যদের থেকে হাজার গুণ বেড়ে যাবে এবং তারাই দিন শেষে ভালো মার্কস পায় যাদের লেখার গুণগত মানটা ঠিক থাকে। সো তোমার লেখার গুণগত মান যদি তুমি ঠিক রাখতে চাও তাহলে অবশ্যই পড়ার সময় একটু ফোকাস দিয়ে পড়তে হবে এবং বইয়ের পড়াগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। পাশাপাশি লেখার ক্ষেত্রে যেটা বলছিলাম যে লেখার ভিতরে কিছু কবিতার লাইন, কিছু উক্তি, হ্যাঁ, মহৎ ব্যক্তিদের কিছু উক্তি যদি তুমি অ্যাড করতে পারো, কিছু তোমার হচ্ছে কবিতার লাইন তুমি যদি ওখানে উপস্থাপন করতে পারো লেখার সময়, সেগুলো কিন্তু আলাদা একটা তোমার হচ্ছে শিক্ষকদের দৃষ্টি কাড়বে, হ্যাঁ, এবং মনে হবে যে না এই স্টুডেন্টটা মেধাবী, এবং তখন কিন্তু তোমার হচ্ছে লেখায় মার্কসটা বেশি চলে আসবে, ঠিক আছে। এর পাশাপাশি তোমরা যেটা করবা, লেখাটা একটু সুন্দর করে গোছানো লেখা উপস্থাপন করার চেষ্টা করবা। এক্ষেত্রে যেন তোমার হচ্ছে কাটাছিড়া না হয় এবং লেখার যে তোমার হচ্ছে ধরন বা হাতের লেখা যেটা সুন্দর বলি সেটা যেন একটু ঠিক থাকে। অনেকে হচ্ছে হাতের লেখা নিয়ে টেনশন করো, আসলে হাতের লেখা তোমার যা আছে ওটা একদম পরিবর্তন করতে হবে এমনটা না। তুমি যে লেখাটা লেখো, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা তাড়াহুড়ো করে লিখতেছি, লেখাটা আসলে বোঝার মতো থাকে না, কিন্তু তোমার লেখাটা যেন স্যাররা বুঝতে পারে, তোমার হাতের লেখার ভিতরে যেন কাটাছিড়া না থাকে এবং তুমি যেন তাড়াহুড়ো করে লিখতে গিয়ে তোমার হচ্ছে লেখাটাকে নষ্ট না করে ফেলো, এই বিষয়গুলো একটু জাস্ট মাথায় রাখতে হবে। এখন কথা হলো এটা তুমি কিভাবে আয়ত্তে আনবা। এটা তোমাকে আয়ত্তে আনতে হলে তোমাকে এখন থেকেই হচ্ছে রচনা লেখার প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি অবশ্যই আমি 100% শিওর দিয়ে বলতে পারি কেউই রচনা লেখার প্র্যাকটিস করো না, কিন্তু এটা অবশ্যই দরকার। কেন? কারণ হচ্ছে তুমি একটা জিনিস তুমি পরীক্ষা দিবা, সেই জিনিসটা যদি পূর্বে তুমি প্রস্তুতি না নাও তাহলে সেখানে তোমার হচ্ছে পরীক্ষার সময় অবশ্যই ভালো কিছু আশা করা যায় না। তোমার সবসময় মাথায় রাখতে হবে 20টা মার্কস, একটা দুইটা মার্কস না, এই 20টা মার্কসে যে আগাই থাকবে সে কিন্তু সকল রেজাল্টে আগাই থাকবে, তাই না? তো এজন্য তোমার অবশ্যই এই 20টা মার্কসে তোমার ভালো কিছু করতে হলে বাসায় বসে এটার জন্য একটু পরিশ্রম দেওয়ার দরকার আছে। অনেক লেখা, তাই বলে আমি বাসায় বসে একটু নিজেকে যাচাই করবো না যে আমার লেখাটা কতটুকু সুন্দর হয়, কত পেজ আমি লিখতে পারি, কতটুকু সময় লিখতে পারি, ঠিক আছে, আমার লেখার গতিটা কতটুকু থাকে, এই বিষয়গুলোকে যাচাই করতে হলে অবশ্যই তোমাকে বাসায় বসে অন্তত কয়েকবার রচনা লেখার প্র্যাকটিস করতে হবে এবং সেক্ষেত্রে তোমরা সেই রচনাগুলোকেই ফাইন্ড আউট বা সাজেস্ট করে নেবা যেটা তুমি হচ্ছে পড়তেছো, অর্থাৎ তুমি যে ক্যাটাগরিকে প্রাধান্য বেশি দিচ্ছ। আমি ক্যাটাগরিগুলো কিন্তু বলছিলাম যে তুমি যদি বিজ্ঞান রিলেটেড তোমার হচ্ছে রচনাগুলোকে তুমি প্রাধান্য বেশি দাও, তাহলে তুমি হচ্ছে ওই লেখাগুলোকে একটু বেশি বেশি লেখার প্র্যাকটিস করবা। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার হচ্ছে সময় মেনটেন করো না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য লেখাগুলো লিখতে গিয়ে তোমরা হচ্ছে এই 20 মার্কসের কথা ভুলেই যাও এবং সব লেখা টেখা শেষ করে তোমরা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে তোমার হচ্ছে পরীক্ষার সময় এই 20টা মার্কস নিয়ে খুব একটা চাপে পড়ে যাও এবং দেখা যায় দিন শেষে উপসংহারটাও লিখতে পারো না। উপসংহার লেখা নিয়ে পরে আসতেছি, আগে হচ্ছে এইখানে আসি যে তোমার একটা আলাদা, তুমি যদি শেষের দিকে লেখো সমস্যা নেই, প্রথমে লেখলো রচনা সমস্যা নেই, তুমি যে সময় লেখো, তবে আমি মনে করি প্রথম দিকে লিখে রাখাটাই উত্তম, কারণ তাহলে হচ্ছে তোমার লেখাটা সুন্দর থাকবে, পর্যাপ্ত টাইম পাবে এবং টাইমের একটা ম্যানেজমেন্ট করার সুযোগ পাবে। হ্যাঁ, কারণ একটা রচনা লিখতে কিন্তু মোটামুটি ভালো একটা সময় যায়। সো এক্ষেত্রে তোমরা চাইলে শুরুর দিকে লিখতে পারো, আর যদি কেউ হচ্ছে শেষের দিকে লেখা শুরু করো তাহলে সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবা যে আমি রচনার জন্য যেন পর্যাপ্ত পরিমাণ একটা সময় রাখতে পারি কিনা, কারণ অন্যান্য সব লেখাগুলোই কিন্তু মোটামুটি ছোট আকার, অনুচ্ছেদ রচনা ছোট, চিঠিপত্র ছোট, সারাংশ সারমর্ম ছোট, ভাব সম্প্রসারণ ছোট, ঠিক আছে, সব কিছুই কিন্তু ছোট ছোট আছে। যেহেতু আমার বড়, এই বড় জিনিসের জন্য বড় একটা টাইম আমার বরাদ্দ রাখতে হবে, ঠিক আছে। টাইমের দিকে খেয়াল রাখবে। টাইমের দিকে কেন খেয়াল রাখতে হবে? অনেক সময় হচ্ছে রচনা লিখতে গিয়ে তুমি খুব সুন্দর লেখা উপস্থাপন করে করে আসতেছো, কিন্তু দিন শেষে তুমি হচ্ছে উপসংহারটা লিখতে পারো না, ঠিক আছে, উপসংহারটা লিখতে পারো না। এখন কথা হলো এটা কি আসলে জরুরি? হ্যাঁ, তুমি একটা লেখা প্রপারলি লিখছো, তুমি যদি সেই লেখাটার এন্ডিং না দিতে পারো, তুমি সেই লেখাটা আর কতদূর নিবা সেটা তো পরীক্ষক জানে না। তার মানে তোমার এখনো লেখা অনেক বাকি আছে, সেখানে তোমার মার্কস কিন্তু অনেকটা কমে যাবে, তোমার মার্কস অনেকটা কমে যাবে, ঠিক আছে। সো সবসময় চেষ্টা করবা যতই লেখা সাজানো গোছানো বা খুব সুন্দরভাবে লেখো, দিন শেষে যেন এটাকে তুমি লিখতে পারো। এই উপসংহারটা লেখা মানেই তোমার আসবে কি যে তোমার লেখাটা তুমি পরিপূর্ণভাবে শেষ করেছো, এবং যখন তোমার উপসংহার লেখাটা দেখবে স্যাররা বুঝতে পারবে যে না আসলে রচনাটা খুব সুন্দরভাবে লিখে আসছে এবং দিন শেষের এন্ডিংটাও মানে সুন্দর হয়েছে, তার মানে এই ছেলেটা বা এই মেয়েটা হচ্ছে ভালো রেজাল্ট বা এখানে একটা ভালো মার্কস ডিজার্ভ করে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই উপসংহারটা লিখবা, আর উপসংহারটা যেন হচ্ছে আবার 2-3 পেজের না হয়। হ্যাঁ, উপসংহার মানে হচ্ছে অল্প একটু লেখা হবে, সেখানে হতে পারে মনে করে এক পেজের অর্ধেক লেখা হতে পারে, কিন্তু উপসংহার তুমি হচ্ছে 2-3 পেজ আবার লিখতে যাইও না। উপসংহার খুব সংক্ষেপে লেখার চেষ্টা করবো, অর্থাৎ হোল তোমার হচ্ছে রচনার ভিতরে যতটুকু সামারি আছে অর্থাৎ সারাংশটুকু আছে ততটুকু লেখা দেওয়ার চেষ্টা করবা। এবং রচনা লেখার ক্ষেত্রে একটু কোটেশনগুলোকে আন্ডারলাইন করার চেষ্টা করবা, সেটা একটু কালার পেন দিয়ে যদি হয় তাহলে সুন্দর দেখায়। তবে কালার পেনের ক্ষেত্রে কিন্তু রেস্ট্রিকশন আছে, যেমন লাল কালি, তারপর হচ্ছে সবুজ কালি, হ্যাঁ, এগুলো কিন্তু not allow. So লাল কালি দিয়ে কখনো হচ্ছে আন্ডারলাইন করতে যাবে না, ডিরেক্ট সবুজ কালি দিয়েও তুমি আন্ডারলাইন করতে যাবে না। অন্য তোমার হচ্ছে জেল পেন আছে বা মানে জেল পেন আছে পাওয়া যায় অনেক কালারের, তারপর হচ্ছে অন্যান্য যে কালার পেনগুলো আছে সেগুলো দিয়ে তুমি জাস্ট খুব সুন্দরভাবে যদি একটু কোটেশনগুলোকে আন্ডারলাইন করো তাহলে শিক্ষক বুঝতে পারবে যে এই কোটেশনের লেখাটা এখানে শেষ হয়েছে, আবার নতুন একটা তোমার হচ্ছে কোটেশন শুরু হয়েছে, সেই কোটেশনের লেখাটা এখানে শেষ হয়েছে। সো কোটেশনগুলোকে আলাদা আলাদা করার জন্য একটু চাইলে সেখানে তোমরা কালার পেন ইউজ করতে পারো, তবে আবারও বলছি লাল পেন এবং সবুজ পেন ইউজ করবা না, ঠিক আছে? তো দেখো বেশি কিছু কিন্তু বিষয় না, এই স্বল্প কিছু বিষয় যদি তোমার মাথায় ইনপুট করে নিতে পারো তাহলে কিন্তু তুমি হচ্ছে এই 20-এ 20 পেতে পারো। তো তোমরা যারা যারা দেখছো, যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা বা নবম ও দশম শ্রেণীতে আছো, হ্যাঁ, এই জিনিসটুকু বা এই তোমাদের যে পরামর্শটুকু দিলাম, এই জিনিসটুকু তোমরা যদি মাথায় ধরে রাখতে পারো এটাই এনাফ। তুমি পড়ার ক্ষেত্রে সাজেস্ট করবা কোন টাইপের রচনাগুলো পড়তেছো। তুমি 5-10টা রচনা পড়তেই পারো, কিন্তু তুমি কোনটাকে বেশি প্রায়োরিটি দিতেছো? তুমি কি বিজ্ঞান রিলেটেড রচনাগুলোকে বেশি প্রায়োরিটি দিতেছো, নাকি তুমি হচ্ছে প্রাকৃতিক রিলেটেড যে রচনাগুলো হচ্ছে সেগুলোকে বেশি প্রায়োরিটি দিতেছো, নাকি অন্য অন্যগুলোকে প্রায়োরিটি দিতেছো? তবে আমি তোমাদের জন্য সাজেস্ট করবো এই দুইটাকে প্রায়োরিটি লিস্টে আগে রাখার, অর্থাৎ বিজ্ঞান রিলেটেড এবং হচ্ছে প্রাকৃতিক রিলেটেড, কারণ এগুলোকে অনেক বিস্তৃতভাবে লেখা যায় এবং তোমাদের যেটা বললাম মিনিমাম 10 পেজ লেখার চেষ্টা করবা, সেটা কিন্তু কাভার করা যাবে, কিন্তু অন্যান্য রচনা দিয়ে কিন্তু এটা তুমি কাভার করতে পারবা না। সো এই জিনিসগুলো ফাইন্ড আউট করে তার পরবর্তী যে ধাপগুলো বলেছি তোমাদের জন্য সেগুলো খুব সুন্দরভাবে যদি একটু অবলম্বন করতে পারো তাহলে কিন্তু 20-এ 20 পাওয়া সম্ভব। সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বাস্তব জীবনে বা পরীক্ষার আগ মুহূর্তে এই জিনিসগুলোকে একটু অ্যাপ্লাই করো নিজের উপরে, আউটপুটটা কেমন আসে সেটা অবশ্যই রেজাল্টে দেখতে পাবে ইনশাল্লাহ। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।